Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা মেসেজ করেছিলেন তাদের উত্তরগুলো এখন আমি দিয়ে দেবো, আর তার সাথে একটা ভিডিও ক্লিপ আপনাদের দেখাবো। আশা করি ভালো লাগবে, কারণ মোবাইলের অনেক শর্ত ছিল, তো সেইটা হয়তো বা উঠিয়ে নিচ্ছে, সেই ভিডিও ক্লিপ আপনাদের সামনে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি কিন্তু পৌঁছে যাবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি কমেন্টসের উত্তর ভিডিওর মাধ্যমে হোক বা আপনাদেরকে সরাসরি দিয়ে দেবো, যেভাবেই হোক, ঠিক আছে? তো চলুন প্রথমে আমি মেসেজগুলো দেখে নেব। প্রথমে এখানে একজন দিদি আমাকে মেসেজ করেছেন, শাইলা রয়। উনি জানতে চেয়েছেন, দিদি আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, এখন থেকে কি ভৌগোলিক এরিয়া মধ্যে সেন্টার ওপেন করতে হবে? ভৌগোলিক এরিয়া বলতে সেন্টার এলাকার মধ্যে কি সেন্টার ওপেন করতে হবে? ধরুন শরীর খারাপ হলো আমার, তাহলে সেন্টারে যদি না হয় বাড়ি থেকে খুলি, তো সেটা খোলা যাবে কিনা আপনি সেটা জানতে চেয়েছেন। অবশ্যই খোলা যাবে, কেন খোলা যাবে না? আপনার শরীর খারাপ হতে পারে, আপনি ছুটি নিতে পারেন, মোবাইলটা তো আপনার কাছে, তাহলে মোবাইলটা তো আপনি সেন্টারে নিয়ে গিয়ে খুলতে পারবেন না, তাহলে বাড়ি থেকে আপনাকে খুলতে হবে। তো এটা কোনো ব্যাপার না, আপনি বাড়ি থেকেই খুলতে পারবেন। হ্যাঁ, তবে ছবিটা আপনি তুলতে পারবেন না, শিশুদের ছবি তুলতে গেলে এরিয়াটা আপনার ধরা পড়বে অন্যরকম। যদি আপনাকে ছবি তুলতে হয় তাহলে আপনি নোট ক্যামেরায় ছবি তুলবেন। নোট ক্যামেরায় ছবি তুললে কটার সময় তুলছেন, কোন এরিয়াতে তুলছেন, সমস্তটা কিন্তু ছবি তোলার সময় চলে আসে। কারোর যদি নেট সমস্যার জন্য ছবি তোলা সমস্যা হয় সেন্টারে, মানে তাহলে আপনারা কি করবেন, ক্যামেরা দিয়েই, নোট ক্যামেরা দিয়েই ছবিটা তুলে নেবেন। ছবিটা তুলে নিয়ে বাড়িতে এসে আপনারা সেটা সাবমিট করতে পারেন পোষণ অ্যাপে। তবে মাথায় রাখবেন, নোট ক্যামেরায় ছবিটা তুললে নিচের দিকে দেখবেন ল্যাটিটিউড, লঙ্গিটিউড, মানে এরিয়া পুরো, আর তার সাথে আপনার কটার সময় তুলছেন, সেন্টার নম্বর, সবটা কিন্তু থাকে। তো তাহলে আপনারা সেভাবে কিন্তু ছবিটা তুলে বাড়িতে এসে সাবমিট করতে পারেন। আর সেন্টার ওপেনটা আপনি বাড়িতে এসেই করতে পারেন, কোনো সমস্যা না। কারো চার্জে সেন্টার, তাহলে সে কি করবে, তাকে সেন্টার ওপেন করতে হবে না? তিন দিন তো এই সেন্টার, তিন দিন ওই সেন্টার, তাহলে তো দুটো সেন্টারে তাকে ওপেন করতে হবে। তো এটা কোনো ব্যাপার না, আপনি বাড়ি থেকেই ওপেন করতে পারবেন। আশা করি ক্লিয়ার হলো আপনার। আচ্ছা, এরপরে একজন দিদি জানতে চেয়েছেন যে দিদি ছবি ক্যাপচার হচ্ছে না। দেখুন, এটা অনেকে আমাকে প্রশ্ন করেন যে দিদি ছবি ক্যাপচার হচ্ছে না। এ নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, তবুও বলে দিচ্ছি। দেখুন, ছবি ক্যাপচার্ড হচ্ছে না কিছু কারণ থাকে, সেখানে আপনারা পোষণ অ্যাপকে একটু চেপে ধরবেন, চেপে ধরে ওপরে দেখবেন অ্যাপ ইনফো বলে জায়গা থাকে, সেখান থেকে আপনি হাত দেবেন, তারপরে দেখবেন স্টোরেজ থাকে, ওগুলো ক্লিয়ার কাট করতে হয়। মানে আমার একটা ভিডিও দেওয়া আছে জিপিএস নিয়ে, আপনারা সেটা দেখে নেবেন। আর যদি এই সমস্যা না হয় তাহলে কি হবে, আপনি সেন্টারে গিয়ে ছবিটা অবশ্যই তুলবেন, যে কোণ থেকে সাবমিট নিচ্ছে আপনি সেই কোণ থেকে তুলবেন, নেটের জন্য এটা হয়।
দেখলেন এই কোণ থেকে আপনার সাবমিট নিচ্ছে না, অন্য কোণে যাবেন। এভাবে আপনি সাবমিট নিচ্ছে কিনা দেখে নেবেন। যদি সাবমিট নাই নাই শেষ পর্যন্ত, এই যে বললাম নোট ক্যামেরাতে ছবিটা তুলবেন, তুলে বাড়িতে এসে আপনি কিন্তু ছবিটা সাবমিট করতে পারেন, কারণ নোট ক্যামেরা ছাড়া আপনি ছবি সাবমিট করতে পারবেন না। সেন্টারে তুলে নেবেন, বাড়িতে এসে সাবমিট করবেন, ঠিক আছে? বোঝাতে পারলাম? আর যদি স্টোরেজ ফুল হয়ে যায় কিভাবে পরিষ্কার করবেন সেই ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আচ্ছা, এরপরে একজন দিদি জানতে চেয়েছেন যে দিদি নিউ প্রেগনেন্ট মায়ের নাম তোলা। আচ্ছা, নাম আমি তুলে আপনাদের ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেবো কিভাবে নাম তুলবেন। এর আগে ভিডিওতে দেওয়া আছে কিন্তু, চাইলে আপনি দেখতে পারেন। আবার যদি আপনার সমস্যা হয় ওটা দেখে স্টেপ বাই স্টেপ আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দেবো। আচ্ছা, এখানে আর একজন দিদি জানতে চেয়েছেন যে মেল অ্যান্ড ফিমেল এর ভুল হলে ঠিক করব কি করে। মেল ফিমেল বলতে গেলে কোনো শিশুর নাম তুললেন, সেখানে মেল ফিমেলের ভুল হলো, বা গর্ভবতী প্রসূতির নাম তুললেন, মেল ফিমেলের ভুল হয়ে গেল। দেখুন, ভুল হয়ে গেলে সেটা কিন্তু এখন সংশোধন করতে পারবেন না, কারণ দেখবেন প্রত্যেকটা নামের পাশে আইকন চিহ্ন দিয়েছে, মানে সেগুলো আপনি সংশোধন করতে পারবেন, কিন্তু মেল ফিমেলের জায়গাতে কোনো আইকন চিহ্ন দেয়নি। যেহেতু এখন প্রোফাইল উঠিয়ে দিয়েছে, এখন নিউ প্রোফাইল দিয়েছে, শিশুর টাচ করবেন, শিশুর ঘরে যেখানে ইকেওয়াইসি হচ্ছে সেটাই হচ্ছে এখন প্রোফাইল। তো আপনি এখন কিন্তু মেল ফিমেল চেঞ্জ করতে পারবেন না। মেল ফিমেল একটু থামুন, হয়তোবা চেঞ্জ করার অপশান দেবে, তখন চেঞ্জ করবেন। আর না হলে খুব যদি খুব তাড়া থাকে তাহলে ডিলিট করে দিয়ে নতুনভাবে নাম তুলবেন, তাহলে কিন্তু হবে, না হলে হবে না আদারওয়াইজ, ঠিক আছে? আচ্ছা, আরেকজন জানতে চেয়েছেন ভেজ বিল বিষয়টা। দেখুন, এখনো অর্ডার হয়নি, যদি অর্ডার হয় অবশ্যই আপনিও জানতে পারবেন, আর আমি যদি জানতে পারি আগে তাহলে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেব। তো এবারে একটা ভিডিও ক্লিপ আপনারা দেখুন। প্রত্যেককে বলবো যারা আমাকে মেসেজ করেছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো ডাউট থেকে থাকে, কোনো সমস্যা থেকে থাকে, আবারও মেসেজ করবেন, আমি উত্তর সঠিকভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এবারে দেখে নিন ভিডিও ক্লিপটা কি বলছে এখানে, দেখুন।
সরকার আমাদের দীর্ঘ আন্দোলনের ফলেই আশাকর্মীদের মোবাইল দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং টাকাও অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে দশ হাজার করে।
তো এই ভিডিও ক্লিপটা কিন্তু খুব জরুরি, কথাগুলো শুনুন।
আমরা জানি এই টাকার বরাদ্দ ছিল পনেরো হাজার, কিন্তু দেওয়া হয়েছে দশ হাজার। এখানেও কিছু কাটেল করা হয়েছে। এখন এই মোবাইল কেনার ক্ষেত্রে বহু শর্ত যুক্ত করেছে। আমরা কোনো শর্তের মোবাইল নিতে চাই না। আমরা তো আমাদের কাজের প্রয়োজনে মোবাইল কিনে ব্যবহারই করছি। ফলে দশ হাজার টাকায় এমনিতেই যে মোবাইল হবে সেই মোবাইল বেশি দিন চলবে না। ফলে আমরা একেবারে বিনা শর্তে এই মোবাইল পেতে চাই এবং আমাদের যে মোবাইলটা ব্যবহার করছি সেটা যখন খারাপ হবে তখনই আমরা মোবাইল কিনবো।
এটা যদি হয় তাহলে ভালো।
এগুলো নিয়ে স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দেওয়া হয়। তাতে আজকে আমাদেরকে জানানো হয়েছে কোনো শর্ত লাগবে না, শর্ত ছাড়াই আপনারা কিনুন, আপনাদের যখন প্রয়োজন তখন কিনুন।
তাহলে এটা একটা আন্দোলনের জয়।
ফলে এক অর্থে এটা আমাদের আন্দোলনের জয়। আমরা দাবি আদায় করেছি এবং এই আমাদের আন্দোলনের ফলেই মোবাইলের টাকা বরাদ্দ হয়েছে এবং আজকে এই শর্ত তারা বলেছে কোনো শর্ত এখানে আমরা রাখছি না। উপরন্তু যেটা বলেছেন যে রিচার্জের জন্য ন্যূনতম মানে তিনশো টাকা লাগেই, দুশো টাকা দেওয়া হয়, সে দুশো টাকাও অনিয়মিত দেওয়া হয়, যে দুশো টাকায় হয় না আমরা জানিয়েছি, তাতে আজকে আমাদের জানানো হয়েছে খুব দ্রুত আমরা তিনশো টাকা করে দিতে চলেছি।
তো শুনে নিলেন আপনারা সবাই কি বলছে, প্রত্যেকেই শুনে নিলেন। খুব ভালো হলো এটা। যদি এমনটা হয় তাহলে খুব ভালো হয় মেয়েদের, কারণ মেয়েরা সত্যি খুব চাপের মধ্যে ছিল যে মোবাইলের এত শর্ত, তারপরে প্রত্যেকেই কিন্তু আমরা মোবাইল কিনে ফেলেছি। তাহলে এই মোবাইলটা আমরা কি করব, আবার নতুন কিনতে হলে আমরা কি করব, অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম। তো এরকমটা যদি হয় সত্যি সত্যি, তাহলে সত্যি প্রত্যেকটা মেয়েরই ভীষণ উপকার হলো। আর ডেটা চার্জ কখনোই একশো ছেষট্টি টাকাতে হয় না। যদি এটা হয় আশা করি সকলের উপকার হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসছি। Biswas Vlogs, tata.